সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু three piece কালেকশনগুলি রয়েছে, কিন্তু একবারে ফাটাফাটি কিন্তু কালেকশন, সব ভাইরাল কালেকশন three piece কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আজকে চিপ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে এবং সারা বাংলাদেশে থেকে হোম ডেলিভারি দিচ্ছে। দেখেন এখানে প্রচুর কালেকশন রয়েছে। আমি দোকানদারের সাথে কথা বলবো আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না, থ্রি পিসের কালেকশন, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন?
জি ভাই, প্রচুর কালেকশন আছে, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। যারা যারা পাঁচ হাজার টাকা বাসায় নিয়ে বসে আছে, তারা যদি ব্যবসা করতে চায় আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, হোম ডেলিভারি?
যাদের পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে বাসায় বসে আছে, একদম মানে কোনো ইয়া পাচ্ছে না, কাজ পাচ্ছে না, তাদের জন্য আমরা এই যে নিয়ে আসছি নতুন নতুন ধরনের যে three piece, এই থ্রি পিসগুলো দিয়ে তারা বাসায় বসে বিক্রি করতে পারবে। প্রতি সপ্তাহে পাঁচ দশ হাজার টাকা ইনকাম করতে পারবে এই three piece বিক্রি না হলে ভাই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা,
এরপরে এরপরে যেই কালেকশনগুলো দেখতেছেন ভাই, এইগুলো ভাইরাল কালেকশন, একদম বাজারে নতুন নতুন কালেকশন নিয়ে আসি আমরা, একদম সব নতুন কালেকশন ভাই।
একবারে সব নতুন কালেকশন। আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমাদের দোকানে কোনো লট three piece পাওয়া যায় না, আমরা সবগুলো ইনটেক বিক্রি করি। যারা প্রতারিত হয়েছেন মনে করেন যে বাজার থেকে মাল নিয়ে লট মাল নিয়ে, আমরা ইনশাল্লাহ লট মাল বিক্রি করি না, আমরা ইনটেক মাল বিক্রি করি। মাল নিবেন, মাল যদি বিক্রি না করতে পারেন মাল রিটার্ন পাঠাই দিবেন।
অবশ্যই। আচ্ছা ভাই, এই সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন হোম ডেলিভারি?
আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন ভাই একটু আর একটু কম দেন ভাই, রিকোয়েস্ট। প্রথম অবস্থায় নিবে অনেকে, নতুন করে ব্যবসা করবে, তিন হাজার টাকা দেন,
জি ভাই ঠিক আছে, কেউ যদি তিন হাজার টাকা নিতে চায় তিন হাজার টাকা, কিন্তু পাঁচ হাজার টাকা হলে ব্যবসাটা খুব ভালো করে করতে পারবে।
খুব ভালো করে করতে হবে। আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান এক এক করে।
জি ভাই, জি ভাই, এই যে একটা কালেকশন দেখালাম, এটা হচ্ছে তাঁতের three piece.
আচ্ছা, এগুলো হচ্ছে তাঁতের three piece.
সামনে শীত আসতেছে, বর্তমানে হালকা হালকা শীত পড়তেছে, এই থ্রি পিসটা হচ্ছে এটার জন্য বেস্ট ভাই পিস এটা ভাই। এই যে এটার সালোয়ার দেখতেছেন ভাই প্রিন্টের, এই দেখেন, হ্যাঁ সালোয়ার প্রিন্টের,
আচ্ছা, সেলোয়ার টপি প্রিন্টের না? আচ্ছা, সেলোয়ার টপি প্রিন্টের কত রকম হবে সেলোয়ার কাপড়?
সালোয়ার হবে ভাই দুই গজ চার গিরা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
দেখেন ভাই, মাত্র ভাই দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা সব সময় দিতে পারবো ইনশাল্লাহ ভাই, সব সময়।
অনলি দুশো তিরিশ টাকা। এগুলি সবসময় দিতে পারবেন তো ভাই? আচ্ছা, অন্যটা আমাদেরকে দেখায় দেন ভাই। এটা হচ্ছে ওন্নাটা।
এই যে ওনাটা ভাই,
এগুলি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
জি ভাই একদম চার হাজার ইয়া পাঁচ হাজার থেকে হালকা একটু কম আছে ভাই।
এটা হচ্ছে ওন্নাটা। আচ্ছা, তারপর তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখো ভাই ফেরদৌস লোন।
ফেরদৌস লোনের ভিতরে।
জি ভাই ফেরদৌস লোন,
তো ভিউয়ার্স ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাদের এখানে অনেক কালেকশন রয়েছে, এক এক করে কালেকশনগুলি দেখাচ্ছে। এটা কি প্রাইস থাকছে ভাই?
এই যে ভাই দেখেন, এটা ভাই মাত্র তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মার্কেটে বিক্রি হয় ভাই, আমরা কিন্তু বংবাং দামে বিক্রি করি না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অবশ্যই
কাস্টমার একবার মাল নিবে, দ্বিতীয়বার আবার মাল নিতে হইব ভাই।
আবার মাল নিতে হবে।
জি এই আশায় মাল বিক্রি করি ভাই। এই দেখেন ভাই পাক্কা পাঁচ হাত ভাই, এক ইঞ্চিও কম হইব না না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা ভাই কত রূপ থাকবে ভাই? পাক্কা পাঁচ হাতের, এক ইঞ্চিও কম হবে না। আচ্ছা,
ফেরদৌস লোনের ভিতরে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকবে ফয়সাল ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টে কালার চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
এই দেখেন ভাই, এটাও ফেরদৌস লোন ভাই, এটাও তিনশো তিরিশ, তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটাও ফেরদৌস লোনের ভিতরে তিনশো তিরিশ মাত্র। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
আর এটা হচ্ছে ওড়নাটা।
শুধু আমরা শুধু কাম দাম কমায় বিক্রি করি এই জন্য যারা যারা একবার মাল নিবে আরেক জায়গা থেকে মাল না নিতে হয়। এই দেখেন ভাই ক্যাটালগ সেটিং ভাই, একদম ক্যাটালগ setting, সেম টু সেম ওইরকম হবে ভাই।
ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না। আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলি ভাই?
মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
জি মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা দেখেন আরি কাজ করা থাকে, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই সালোয়ারটা হবে আড়াই গজ, ওন্না পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত ইনশাল্লাহ, নামাজি ওন্না।
সালোয়ার আড়াই গজ থাকছে, পাক্কা পাঁচ হাত, নামার জন্য হবে না, ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত।
দোয়ার পর রং উঠলে ফেরত ভাই, দোয়ার পর রং উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি মাত্র তিনশো বিশ। আচ্ছা, তিনশো বিশ টাকা পেয়ে যাবেন, খুব সুন্দর কালেকশন।
তিনশো বিশ টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই এখন?
এরপর দেখো কারচুপি, হ্যাঁ কারচুপি ক্যাটালগ সেটিং ভাই, ক্যাটালগ সেটিং একদম সেম।
কারচুপি কাজ করা থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। তো ভিউয়ার্স ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। ভিউয়ার্স দেখেন কি সুন্দর কিন্তু কারচুপির ভিতরে দেখেন,
এই দেখেন ভাই, এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, কাজ করা থাকবে।
গলায় কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, আর ফুল বডি তারই কাজ।
আচ্ছা, ফুল বডি তারই কাজ থাকবে, উন্নত ফুল বডি তারই কাজ থাকবে, উন্নত দেখেন উন্নত কিন্তু কাজ করা থাকবে।
জি ভাই, ওন্না তো ফুল বডি তারই কাজ। এই দেখেন ভাই ওন্নাটা দেখছেন ভাই কি, মাত্র তিনশো পঞ্চাশ, একদম চিপ প্রাইস ভাই, আমাদের থেকে একবারে চিপ প্রাইস ভাই।
দাম কত রাখছেন ভাই এটা? মাত্র তিনশো পঞ্চাশ না, একবারে চিপ প্রাইস। আচ্ছা,
এই দেখেন ভাই ক্যাটালগ সেটিং হবে, মুসলিম মুসলিম বয়েল ভাই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, মুসলিম ওয়ালের ভিতরে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ না।
জি এই দেখেন গর্জিয়াস কাজ করা থাকে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ ভাই, অবিশ্বাস্য দামে ভাই, মার্কেটে পাবে না এরকম দাম।
আচ্ছা, অসাধারণ কালেকশন, মার্কেটে এই দাম পাবে না।
জি ভাই, এক মার্কেটে পাবে না এরকম। এই দেখেন ভাই ওনাটা আছে পাক্কা পাঁচ হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই এটা? মাত্র তিনশো পঞ্চাশ।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাদের এখানে অ্যাভেলেবল কালেকশন আছে।
এই যে ভাই ক্যাটালগ সেটিং, জি সালমার মাল দেখেন ভাই,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন ভিউয়ার্স দেখেন, এটা কি প্রাইস থাকছে ভাই?
দেখেন ভাই এটা হচ্ছে আমাদের এই যে এই মালগুলা ব্রাইটেস্ট কালার থাকবে ভাই, ব্রাইটেস্ট কালার, ব্রাইটেস্ট মাল, ব্রাইটেস্ট ডিজাইন।
ওকে,
এটা হচ্ছে ভাই মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা না। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
ওনাতে সাইডে পিকু করা থাকবে, ওনা হবে পাক্কা পাঁচ হাত।
আর ওড়নাগুলো অনেক বড় হবে কিন্তু, দেখেন কত বড় হবে ওড়না,
জি ভাই, আড়াই হাত বহরের ওনা পাক্কা পাক্কা পাঁচ হাত হবে।
পাক্কা পাঁচ হাতের হবে না।
জি ভাই,
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে। তো এরকম কতগুলি কালেকশন হবে ফয়সাল ভাই আপনার কাছে?
ভাই কালেকশন অভাব নাই ভাই, কালেকশন কাস্টমার ভিডিও কল দিয়ে যদি বলে ভাই আরো নতুন কোনো কালেকশন আছে কিনা, তাহলে কাস্টমারকে দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা হচ্ছে ভাই সিকুয়েন্স, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে, আর ওড়না পাঁচ হাত হবে পাক্কা।
সালোয়ার আছে আড়াই গজ, অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত। জি ভাই, হ্যাঁ পাক্কা পাঁচ হাত হবে, সাইডে হবে ইকু করা, পিকু করা।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, গর্জিয়াসের ভিতরে কিন্তু ওড়নাগুলো অনেক বড় হবে, দেখেন আমার ক্যামেরাতে জায়গা নেয় না।
দেখেন ভাই গর্জিয়াস পুরা। জি ভাই, হ্যাঁ একদম পাক্কা পাঁচ হাত হবে।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত হবে না।
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু
এরপর প্রিন্টের একটা কালামকারি।
কালামকারীর ভিতরে।
জি ভাই, কালামকারি লং থাকবে ভাই প্রায় ছিচল্লিশ প্লাস।
লং কত থাকবে কালামকারী ভাই? পুরো ছেচল্লিশ প্লাস না?
হ্যাঁ ভাই, এই যে সালোয়ার হবে আড়াই গজ।
কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনের?
এটার কালার আছে ভাই তিনটা কালার আছে বর্তমানে, বর্তমানে তিনটা কালার আছে।
তিনটা কালার হবে। আচ্ছা, ওনারা কত রূপ থাকবে এটার ভাই?
এটা অন্য থাকবে পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত ভাই।
পাক্কা পাঁচ হাত না?
এই যে এটা হচ্ছে গুল আহমেদ। জি ভাই, গুল আহমেদের ভিতরে এটা লং হচ্ছে ভাই প্রায় সাতচল্লিশ প্লাস ভাই, সাতচল্লিশ প্লাস, পুরো পাকিস্তানি গুল আহমেদ ভাই, ডিজিটাল প্রিন্টের মতো পুরো।
গোলামেদের ভিতরে ভাই লং কত রূপ এগুলি ভাই? সাতচল্লিশ প্লাস, পাকিস্তানি গুল আহমেদ।
এই দেখেন ভাই, অল্প কিছু মাল আছে, অল্প কিছু মাল, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, দাম কত রাখছেন এটার ভাই? মাত্র চারশো বিশ,
জি ভাই, অল্প কিছু মাল আছে ভাই। আমরা কিন্তু লড়ের মাল বিক্রি করি না, লড়ের মাল এগুলো মনে করেন যে তিনশো আশি টাকা করে বিক্রি করে ফেলায়, তিনশো আশি টাকা করে বিক্রি করে, কিন্তু কাস্টমার নিয়ে বাসায় নিয়ে মাল বিক্রি করতে পারে না, ওই মাল ফেরতও নেয় না।
তিনশো আশি টাকা করে বিক্রি করে দেয়। আচ্ছা,
কিন্তু আমাদের ভাই এইসব এইসব কোনো সিস্টেম নাই।
ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে।
পণ্য একদম পাক্কা পাঁচ হাত আছে।
পাক্কা পাঁচ হাত হবে।
দেখেন ভাই, এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তানি লোন, এই যে ভাই অন্য, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু দেখেন, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর। আচ্ছা, প্রাইস কত থাকছে এগুলি ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাক্কা পাঁচ হাতের একটা ওড়না থাকছে।
অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, জি নামাজি ওড়না।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন, নামাজ একটা ওড়না থাকছে কিন্তু। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই এখন?
তারপরে দেখাচ্ছি ভাই যে গুল আহমেদ বাজরি, জি ফুল বডিতে জরি করা ভাই।
গোলা আহমেদের ভিতর বার্জি, ফুল বডিতে জরি উঠবে ভাই এগুলি।
এই দেখেন ভাই ফুল, না ভাই এগুলা সহজে উঠবে না, একটা জিনিসের ইয়ে আছে, সময় আছে, সময় শেষ হওয়ার পরে এগুলো উঠবে। এই দেখেন ভাই সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ, আর ইয়া ওড়না আছে পাক্কা পাঁচ হাত, একেবারে সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, সালোয়ার কাপড় কত রূপ থাকবে? একেবারে সুতি থাকবে তো? আর উন্নাগুলি দেখেন, উন্নাগুলি কিন্তু আমার ক্যামেরাতে আসেন, এত এত বড় কিন্তু উন্না হবে, বিশাল বড় উন্না হবে কিন্তু।
কেউ যদি জি ভাই দেখেন ভাই বিশাল বড় ওড়না ভাই,
প্রত্যেকটা কিন্তু কালারফুল কালারফুল কিন্তু three piece পেয়ে যাচ্ছেন।
কালারফুল কালারফুল ডিজাইন ভাই, প্রত্যেকটা কালারফুল।
এটা কি three piece দেখাচ্ছেন এখন?
এটা হচ্ছে ভাই বাহারি, নাম যেমন বাহারি কাজ যেমন।
বাহারি। এই বাহারিটা ভাই আগের বার কেমন বিক্রি করছেন ভাই?
প্রচুর ভাই, প্রচুর বিক্রি করছি, বিক্রি করার পরে নেক্সট টাইম আবার নিছি ভাই, দেখেন
দেখেন এটা হচ্ছে, হ্যাঁ দেখেন বাহারির ভিতরে কত সুন্দর একটা কালেকশন,
নেক্সট টাইম আবার নিছি। এটা এটা মনে করেন যে প্রচুর প্রচুর ভাইরাল।
প্রচুর ভাইরাল স্যার।
এই দেখেন ভাই সেলার হবে পাক্কা পাঁচ হাত, আর অন্য হবে সেলার হবে আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত
আচ্ছা, ওড়নাটা দেখেন একবারে কালারফুল কিন্তু বাহারির ভিতরে, যেমন নাম দিছে বাহারি, কালারটাও দেখেন কালারফুল কিন্তু।
বাহারি। দেখেন ভাই
আচ্ছা, বাহারির মতন কিন্তু,
আমাদের একটা প্রোডাক্ট দ্বিতীয়বার আসে না, কিন্তু কাস্টমার রিকোয়েস্ট এটা আবার আনা হয়েছে ভাই।
মানে কাস্টমার রিকোয়েস্ট করলে ওই প্রোডাক্ট আবার আনেন, দেখা যায় যেটা রানিং থাকে বেশি।
জি আবার আনি, যে এই যে এটাও সেম কাহিনী এটার মতো, জি সেম কাহিনী।
আচ্ছা, সেম কাহিনী না? আচ্ছা, দাম কত রাখছেন এবার ভাই?
এটা চারশো চল্লিশ, ওই বাহারিও চারশো চল্লিশ, এটাও চারশো চল্লিশ।
চারশো চল্লিশ করে ভাই, আর দশটা টাকা কমায় দেন, এটা রিকোয়েস্ট কাস্টমারের সুবিধার জন্য ভাই, আপনারা কোনো সময় বলি না ভাই।
ওকে ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, দশ টাকা কমায় দিল কিন্তু দেখেন কত।
এই যে দশ টাকা কমাই দিলাম ভাই, শুধু ভাই সবুজ ভাইয়ের ইয়ার জন্য, রিকোয়েস্টের জন্য।
আচ্ছা দেখেন, নাহলে কিন্তু কমায় না, আপনাদের জন্য রিকোয়েস্ট করে কিন্তু দশ টাকা কমাইছে, দশ টাকা কমাইলে অনেক কিছু।
আমাদের লাভ থেকে দশ টাকা কমে যায়, একটা মালে বিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা লাভ হয় ভাই, বুঝছেন, বিশ তিরিশ টাকা।
আচ্ছা, কারণ বিশ তিরিশ টাকা লাভ না হলেও আপনাদের পোষায় না, দোকান ভাড়া আছে, খরচ আছে অনেক।
জি ভাই এই দেখেন ভাই, এটা হচ্ছে ভাই আরি, উইল সুতোর আরি।
আচ্ছা, আড়ি ভিতরে উলসুতার আড়ি।
দেখেন ভাই কি পরিমাণ কাজ করা।
আচ্ছা, প্রাইস কত থাকছে ভাই এটার?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
সেলোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত, একদম ওড়নাটা হবে ভাই একবার শালের মতো।
সালোয়ার আড়াই গজ থাকছে, উন্না পাক্কা পাঁচ হাত। আচ্ছা, ওনারা কিন্তু একেবারে শালের মতো হবে দেখেন, আসলে খুব সুন্দর কিন্তু,
এই দেখেন ভাই আড়াই হাত, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত, শালের মতো পুরো বড়।
আড়াই হাত বরের পাক্কা পাঁচ হাত, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই একটা এখন দেখাবো, এই যে আরেকটা,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, তো ভিউয়ার্স গর্জিয়াস কাজ করার ভিতরে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এটা কাজ করার ভিতরে এই যে ক্যাটালগ সেটিং সেম তা হবে ভাই।
আচ্ছা, অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরবেন। আর প্রতি সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবল কালেকশন আসে। এরা প্রাইস কি থাকছে ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, আর ওন্না পাক্কা পাঁচ হাত থাকবে।
সেলোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের ওড়না, এই যে পাক্কা পাঁচ হাত ওড়না, একদম গর্জিয়াস, একদম নামাজি ওড়না ভাই।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত একেবারে গর্জিয়াস ওন্না হবে, একেবারে নামাজ ওন্না হবে,
কাজ করার ভিতরে এই যে আরেকটা, এটা হচ্ছে এই যে এটাও গর্জিয়াস কাজ করা, এই যে ক্যাটালগ সেটিং
গর্জিয়াস কাজ করার ভিতরে না, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
সেম টু সেম ওইরকম হবে ভাই। এই দেখেন,
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু দেখেন, রিপিটের ভিতরে না ভাই এগুলি?
দেখছেন ভাই রিপিটের ভিতরে ভাই।
আচ্ছা, একেবারে কালারফুল কিন্তু। প্রাইস কত থাকছে ভাই এটা?
এটা আমার, এটাও চারশো পঞ্চাশ টাকা একদম।
মাত্র চারশো পঞ্চাশ।
জি ভাই,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
ওনাতে ওনাতে দুল করা আছে, আর এই যে পাক্কা পাঁচ হাত ওনা আছে।
ওড়নাতে জোর করা আছে, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে।
জি ভাই। এরপর হচ্ছে হাতায় কাজ করা, মুসলিম কটন, হাতায় কাজ করা, ক্যাটালগ সেটিং।
তারপর কি দেখাবেন এখন? হাতায় হাতায় কাজ করা। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না?
জি ভাই।
দেখেন ক্যাটালগে যা হবে ঠিক, আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই দিই। এই ক্যাটালগে যা হবে ঠিক জামাটা কিন্তু ঠিক তেমন হবে।
এই যে জামাটা দেখতেছেন আর ক্যাটালগ সেম টু সেম ভাই, সেম টু সেম।
দেখেন কি গর্জিয়াস কাজ করা হবে, সেম টু সেম হবে। দেখেন পিটানো কাজ করা হবে কিন্তু।
এই যে সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত।
ওকে, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু।
এই দেখেন প্রচুর গর্জিয়াস কাজ করা, পাক্কা পাঁচ হাত।
তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাকিস্তানির মধ্যে আরেকটা ডিজাইন।
পাকিস্তানের ভিতরে রং সম্পূর্ণ গ্যারান্টি থাকছে না ভাই?
জি ভাই, এটা নতুন আসছে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি। মার্কেটের ভিতরে ওয়ান পিস ভাই, লং প্রায় সাতচল্লিশ প্লাস, দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
লং কত রুক এগুলি ভাই? আচ্ছা, দাম কত রাখবেন ভাই এটা? মাত্র চারশো পঞ্চাশ না? আচ্ছা, স্যালোয়ার কাপড়টা হবে কত রুক?
সালোয়ার, সালোয়ার হবে আড়াই গজ সুতি, অন্য হবে পাক্কা পাঁচ হাত।
আর ওড়না কত রুক থাকবে ভাই? পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজ এক টন হবে।
জি ভাই, নামাজি ওন্না। দেখেন ভাই প্রচুর সুন্দর।
খুব সুন্দর কালেকশন। এই যে বর্তমানে বর্তমানে খুব ভাইরাল একটা ডিজাইন,
এরপরে দেখাবো ভাই গঙ্গা, খুব ভাইরাল ভাই, কাস্টমারের জন্য নিতে হয় ভাই, শুধু কাস্টমারের অনুরোধে এই মালগুলো নিতে হয়।
মানে কাস্টমার অনুরোধ করে ভাই এই মালগুলি আনেন না, প্রচুর চাহিদা রয়েছে এগুলি।
প্রচুর ভাই কাস্টমার প্রচুর অনুরোধ করে, প্রচুর চাহিদা, কাস্টমার যে মাল বিক্রি করতে পারে সেই মাল চাই বেশি।
অবশ্যই দেখেন একবারে কালারফুল কিন্তু, মাথা নষ্ট করে ডিজাইন।
এই যে ভাই দেখেন, জি গঙ্গা, সালোয়ার হবে পাক্কা আড়াই আড়াই গজ
দেখেন মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু। আচ্ছা, স্যালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজের, আর
সুতি সালোয়ার, আর হচ্ছে অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত।
ওড়না হবে পাক্কা পাঁচ হাত, নামাজ একটা ওড়না হবে না?
জি ভাই, নামাজি ওন্না। এই দেখেন ভাই,
দেখেন ওড়নাটা কিন্তু একেবারে নামাজ একটা ওড়না হবে, কিন্তু বিশাল বড় এক ওড়না হবে।
এই যে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে দেবো ভাই নবাবি ক্যাটালগ সেটিং, নবাবি।
নবাবী, আচ্ছা ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, সেম টু সেম হবে।
এই যে ক্যাটালগ সেটিং, এই যে সেম টু সেম হইব। হ্যাঁ ভাই,
দেখেন তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু। এটার দাম কত রাখবেন ভাই?
এটা হচ্ছে ভাই এই যে আগে মাল দেখেন, মাল দেখেন ভাই, দেখেন ফুল বডিতে জরি করা, মাত্র চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা মার্কেটে বিক্রি করে ভাই।
দাম আচ্ছা চারশো আশি টাকা।
আমরা কিন্তু জি ভাই লং সাতচল্লিশ প্লাস ভাই, সাতচল্লিশ প্লাস, ওন্না পাক্কা পাঁচ হাত ভাই, একদম নামাজি ওন্না।
ভাই লং কত রুক এগুলি ভাই? লং কত রুক থাকবে? সাতচল্লিশ প্লাস থাকবে। আর উন্নত পাঁচ হাত হবে এটা বলতে হবে না, না ভাই? আচ্ছা, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, বিশাল বড় হবে কিন্তু ভাই।
এরপরে কি অনেক সুন্দর দেন ফুলের যে ক্যাটালগ ইয়াগুলা।
আচ্ছা, তো প্যাটেলের ভিতরে।
এরপরে প্যাটেল, প্যাটেল ভাই,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে কিন্তু।
এই যে ভাই দেখেন প্যাটেল, এটা হচ্ছে জামা, এই যে এটা হচ্ছে সালোয়ার, ভিতরে অ্যাডজাস্ট করা থাকবে ভাই, এই যে এক থাকবে ভাই, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
আচ্ছা, এটা হচ্ছে জামা, সালোয়ার অ্যাডজাস্ট করা থাকবে, সালোয়ার বডি আর জামার বডি এক থাকবে। আচ্ছা, দাম কত করে থাকছে এগুলি ভাই? চারশো আশি করে। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল এগুলি দিতে পারবেন?
প্রতি সপ্তাহে ভাই নতুন নতুন ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন আছে, একদম সবকিছু দেওয়া যাবে ভাই, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, সবকিছু দেওয়া যাবে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ প্যাটেলের মধ্যে এই যে ভাই আরেকটা ডিজাইন, হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা, প্যাটেলের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন ভাই, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে জামা, আর এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার ভাই, এই সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড় প্রিন্ট, জামার কাপড়ও প্রিন্ট করা।
ওয়াও, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আচ্ছা অবশ্যই এটা হচ্ছে ওড়নাটা।
জি ভাই, এটা হচ্ছে ওনাটা ভাই, দেখেন প্রচুর সুন্দর ভাই ওনা, দেখেন এটা ওনাতে পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের,
ওড়না কত কত রূপ থাকবে ভাই এটা ওড়না? পাক্কা পাঁচ হাত আড়াই হাত বড়, দেখেন বিশাল বড় হবে।
বিশাল বড় ওনা ভাই।
আসল কথা দেখেন,
এরপরে দেখাবো ভাই বাটিক, বাটিকের ভিতরে এটা সিকুয়েন্স কাজ করা।
বাটিকের ভিতরে আরি কাজ করা থাকবে, বাটিক সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ থাকবে, সিকোয়েন্সের আছে, সবই আছে।
হ্যাঁ জি ভাই, সব আছে।
আচ্ছা, সিকোয়েন্সের বাটিক কত করে রাখবেন ভাই আজকে?
সিকুয়েন্সের বাটিক মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা না?
জি ভাই, চারশো আশি টাকা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা,
এইগুলো পাকা রং, অনেকে কাঁচা রংগুলো বিক্রি করে, আমরা পাকা রংগুলো বিক্রি করি, যে ওইটা পাকা রং। আর
আর ভিউয়ার্স আমি বলে দিই, ভিডিওতে যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে মেরে রাখবেন, তাহলে সুবিধা হয়। স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে ভাই হাতা, বাটিকের হাতা থাকে আলাদা, হ্যাঁ এক্সট্রা হাতা থাকে,
প্রত্যেকটা এক্সট্রা হাতা থাকে, আর বাটিকের প্রত্যেকটা ডিজাইনে করা করা কালার থাকবে,
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকে।
রং কোষ গ্যারান্টি থাকবে বাটিকের না?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা,
আমাদের থেকে মাল নিয়ে এমন কোনো কাস্টমার না যে প্রতারিত হয়েছে।
প্রতারিত হয়েছে এমন কোনো কাস্টমার নাই।
জি ভাই, আমাদের থেকে মাল নিতে পারছে, বিক্রি করতে পারছে না, আমাদের মাল রিটার্ন দিতে পারছে। এমন কোনো কাস্টমার না যে বলতে পারবে ভাই যে আমাদের থেকে মাল নিয়ে রিটার্ন দিতে পারে নাই। এই দেখেন ভাই, এটাও একই দাম ভাই, এটা আরি কাজ করা,
দাম কত রাখবেন এটা ভাই? একই দামের ভিতরে। আচ্ছা, দাম কত রাখছেন?
এটা মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
জি ভাই, এটা ভালোটা ভাই।
ভাই অনেক জায়গায় চা বা অনেক জায়গায় চারশো বিশ করে বিক্রিও করে।
অনেকে কিন্তু অনেকে চারশো বিশ বিক্রি করে, চারশো পঞ্চাশও বিক্রি করে, আবার এমনও আছে পাঁচশো টাকা বিক্রি করে ভাই। আমাদের থেকে কোয়ালিটি ভাই, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে কাপড়ের দাম। এটা হচ্ছে ভাই এই যে অর্গেন্ডি কাপড়ের, অর্গেন্ডি কাপড়ের আমরা লড় এক, আমি প্রথমে বলে নিচ্ছি যে লড়ের মাল বিক্রি করি না, সবকিছু ইনটেক মাল ভাই, ইনটেক মাল ইনটেক দাম।
ওকে, অর্গেন্ডি কাপড়ের। আচ্ছা, কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করে। দেখেন কি চমৎকার কিন্তু কাপড়গুলি, কিন্তু খুব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন,
এই যে ভাই আরেকটা, এটা হচ্ছে এটা অর্গেন্ডি কাপড়ের।
মাথা নষ্ট করা একটা ডিজাইন কিন্তু, একশো একশো ডিজাইন।
দেখেন ভাই, দেখেন ভাই,
দেখেন কোয়ালিটি কি একেবারে কালারফুল কিন্তু, সে একটা ডিজাইন কিন্তু।
আমরা লড়ের মাল বিক্রি করি না। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সেলার হবে আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত।
সালোয়ার ওড়না কত রূপ করা হবে ভাই? আচ্ছা, পাক্কা পাঁচ হাত।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, ইটা এক্সট্রা হাতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা,
হ্যাঁ এক্সট্রা হাতা হবে। এই যে এটা হচ্ছে এক্সট্রা হাতা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, ইয়া ওন্না, পাক্কা পাঁচ হাত।
যা এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, পাক্কা পাঁচ হাত।
জি ভাই,
আচ্ছা, চমৎকার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখো ভাই ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ভিতরে এরকম কতগুলি কালেকশন আছে আপনার কাছে ভাই?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে এরকম কালেকশন আছে ভাই, অ্যাভেলেবেল কালেকশন, দশ পনেরোটা ডিজিটালের কালেকশন আছে।
আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটা মাত্র ছয়শো টাকা,
দেখেন মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু ফুলটা চায় রয়েছে।
মাত্র ছয়শো টাকা। এই দেখেন ভাই, সালোয়ার হবে পাক্কা আড়াই গজ,
আর ওড়নাটা
অন্য হবে পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত ওন্না।
পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকছে কিন্তু পাক্কা পাঁচ হাত।
এই দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্ট।
কি সুন্দর কিন্তু একেবারে কালারফুল ডিজিটাল প্রিন্ট থাকবে না?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে আরেকটা, এটা হচ্ছে জমজম ভাই, জমজম ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম, একই সেম দাম ভাই, সেম দাম ছয়শো টাকা।
সেম প্রাইস। এটাও কি ছয়শো ভাই? এটা সেম দাম, মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন দিয়ে পাকিস্তানি মালহার ডিজিটাল প্রিন্ট জমজম কটনস,
আচ্ছা, লেখা থাকবে এরকম।
হ্যাঁ লেখা থাকবে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে।
এটা হচ্ছে ওনাটা, এই যে ভাই
আচ্ছা, মাথা নষ্ট করা ডিজাইন, এটা মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলি বিশাল বড় বড় হবে কিন্তু, দেখছেন কত বড় হবে।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
এইটাও সেম প্রাইজের ভিতরে থাকবে না, মাত্র ছয়শো টাকা।
সেম প্রাইসের ভিতরে ভাই, মাত্র ছশো টাকা।
দেখেন মনে কি মনে কি জীবন্ত ফুল।
জি, ডিজিটাল প্রিন্ট মানেই ভাই জীবন্ত ফুল।
ওয়াও, দেখেন কি সুন্দর ডিজাইন।
এই যে সালোয়ার হবে আড়াই গজ আর অন্য হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাতে থাকবে।
ওড়না পাক্কা পাঁচ হাতে থাকবে, পাক্কা পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকবে।
আমরা যা বলি কথায় কাজে ইনশাল্লাহ মিল আছে আমাদের।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না হবে, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু।
দেখেন
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকবে,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার থাকবে চারটা করে ভাই, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে না। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভাই চন্ডির ভিতরে, চন্ডির ভিতরে দেখেন, এটা মাত্র চারশো পঞ্চাশ।
চন্ডির ভিতরে এটা প্রাইস কত থাকবে ভাই? চন্ডির ভিতরে চারশো পঞ্চাশ।
এটা বাটিক ডিজাইন, কালামকারীর মধ্যে বাটিক ডিজাইন চন্ডি।
চন্ডি
এই যে সালোয়ার হবে পাক্কা আড়াই গজ ইয়া, আর অন্য হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত থাকবে ভাই।
আড়াই গজের পাক্কা পাঁচ হাতে থাকবে। খুব সুন্দর কালেকশন দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে
কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে ইনশাল্লাহ কাস্টমার। আমাদের যে কাস্টমার মাল নেয় আমাদের থেকে, এরা ইনশাল্লাহ বলতে হয় না আমাদের, শুধু প্রোডাক্ট দেখালে বলে পাঠাই দেন ভাই।
অবশ্যই।
এই দেখেন ভাই, এইটা হচ্ছে নতুন ডিজাইন ভাই, বর্তমানে নতুন আসছে মার্কেটে, নতুন ভাই,
একেবারে নতুন একটা ডিজাইন। ওকে,
মনে হয় না এটা দিয়ে কেউ ভিডিও দিছে এই পর্যন্ত ফার্স্টে।
আচ্ছা, এটা প্রাইস মাত্র কত?
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই, চারশো পঞ্চাশ টাকা,
এক প্রতিটা ডিজাইন আছে চারটা করে কালার থাকবে না ভাই?
চারটা করে কালার থাকবে ভাই, এক পেটিতে বিশ পিস থাকে।
এক পেজে বিশ পিস থাকে না ভাই three piece? এক পেজে কিন্তু বিশ পিস থাকে দেখেন।
আমরা মূলত মাল পেটি পেটি বিক্রি করি ভাই,
আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কত কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা সর্ব?
আমরা কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছি, সরাসরি মন মতো নিতে পারবে ভাই।
আর সরাসরি আসলে মন মতন নিতে পারবে, এক পিস চাইলে এক পিসও দিবেন।
এক পিস চাইলে এক পিসও দিব ইনশাল্লাহ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই দেখেন ভাই, এটা হচ্ছে এইটা চন্ডি, চন্ডি ডিজাইন, এটা ডিজাইন ওইটা ডিজাইন আলাদা আছে।
আর স্যালোয়ার কাপড়টা, আচ্ছা চন্ডি ডিজাইন, এরকম কতগুলো ডিজাইন হবে এই দামের ভিতরে ভাই?
এরকম ডিজাইন হয় দুই তিনটা চারটা ডিজাইন হয় সবসময় আমাদের। এই যে এটা দেখেন ভাই, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে আসে না? দেখেন ডিজাইনগুলি কিন্তু একবারে কালারফুল কিন্তু এবং কস্তির কালেকশন। আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু গর্জিয়াস কাজ করা।
এটা হচ্ছে ভাই গর্জিয়াস কাজ করা, এটা হচ্ছে four piece, Four piece.
আচ্ছা, four piece. আচ্ছা, তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনেকে সাতশো টাকাও বিক্রি করে, আবার লটের মাল অনেক কম দামে বিক্রি করে ফেলায়, কম দামে বিক্রি করে।
আচ্ছা, কম দামে বিক্রি করে দেন, কোয়ালিটির উপরে সবকিছু।
আমরা তো লটের মাল নেই না ভাই, লটের দাম বিক্রিও করি না, আমরা ইনটেক মাল নেই, ইনটেক বিক্রি করি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ভাই, প্রচুর কালেকশন ভাই, প্রচুর।
আচ্ছা ফয়সাল ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই না? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট দিচ্ছেন মাত্র তিন হাজার টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
মাত্র তিন হাজার টাকা। যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
এবং বিক্রি না করতে পারলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আছে না ভাই?
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই,
আমাদের কোনো খুচরা মাল বিক্রি হয় না ভাই, না খুচরা বিক্রি হয় না।
খুচরা কোনো বিক্রি হয় না। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।